গত একদিন আগে আপনারা দেখেছেন সেনাবাহিনীর প্রধান তিনি ওয়াকারুজ্জামান সাহেব বক্তব্য দিয়েছে। তার বক্তব্য শুনে মনে হচ্ছে এমনভাবে বক্তব্য দিয়েছেন মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার নাম বলতেছে, অত তো মাননীয় বলে না, সম্মান সূচক কোনো শব্দ নাই, মনে হচ্ছে অহংকার করে তার উপরে হুমকিমূলক বক্তব্য দিচ্ছেন। আমরা সেনাবাহিনীর প্রধানকে বলতে চাই, আপনারা আপনাকে আমরা আপনাকে ভালোবাসি, তার কারণ পাঁচই আগস্টে আপনি যদি জনগণের পক্ষে না দাঁড়াতেন হয়তো বা আরো দশ হাজার লোক সেদিন রক্ত দেওয়া লাগতো, কিন্তু আপনি আমাদের পক্ষে দাঁড়িয়েছেন, এজন্য স্যালুট। কিন্তু আপনি যেভাবে বক্তব্য দিচ্ছেন মনে রাখবেন, সেনাবাহিনীর প্রধান হোক, পুলিশের প্রধান হোক, র্যাবের প্রধান হোক, সবাই হলো জনগণের টাকার কর্মচারী, সবাই হলো রাষ্ট্রের কর্মচারী। আর প্রধানমন্ত্রী যে সম্মান, প্রধান উপদেষ্টা একই পদে একই সম্মান। আপনি যদি বক্তব্য দিতে গিয়ে মাননীয় প্রধান উপদেষ্টা বলতেন এটা ভদ্রতা হতো, কিন্তু আপনি যেভাবে বলেছেন ওটা ভদ্রতা নয়। আমরা তো বলি, আপনি তো জবাব দেননি। পাঁচই আগস্টে স্বৈরাচারকে আপনি হেলিকপ্টারে উঠাইয়া নিরাপদে পালিয়ে দিয়েছেন, তাকে যদি আপনি পালিয়ে না দিতেন পাঁচ তারিখে জনগণ স্বৈরাচারের বিচার ফায়সালা করত। জাতিসংঘ রিপোর্ট প্রকাশ করেছে ছেষট্টি পার্সেন্ট মানুষ মরেছে সেনাবাহিনীর অস্ত্রের দ্বারা। কেমনে অস্ত্র গেল? আপনারা তো পাঁচ তারিখের আগ পর্যন্ত সরাসরি জনগণের বুকে গুলি চালিয়েছেন, তারও ভিডিও আছে, জাতিসংঘ রিপোর্ট দিয়েছে, তার জন্য আপনারা ক্ষমা প্রদর্শন করেন নাই। স্বৈরাচার আওয়ামী লীগের ছয়শো নেতাকর্মী সেনাবাহিনীর ক্যাম্পের মধ্যে নিরাপদ নেওয়ার জন্য জায়গা নিয়েছিল, তাদের জায়গা দিয়েছেন, নিরাপদে মামুবাড়ি দিল্লি পাঠিয়ে দিয়েছেন, তার ব্যাপারেও আপনারা ক্ষমা প্রদর্শন করেন নাই। আর আপনি বলতেছেন পিলখানার যে হত্যাকাণ্ড ঘটেছে এটা বিডিআর ঘটেছে, ফুল স্টপ, এরপরে কোনো কথা নাই, নো বাট নো if. আমি বলতে চাই, বিডিআররা যদি সেনাবাহিনীদের হত্যা করেই থাকে, কেন করলো, কৃষক করলো, এদের পেছনে কাদের হাত আছে, এটা গবেষণা করে তদন্ত করে বার করার দরকার আছে না নাই? আমরা সাংবাদিক ইলিয়াস পিনিকি দাদার ভিডিওর মাধ্যমে দেখতে পেরেছি সেনাবাহিনীদের পিলখানার ভেতরে হত্যা করা হয়েছিল স্বৈরাচার হাসিনা আর ভারতের ডাইরেক্ট ইশারাতে। সুতরাং বাংলাদেশে শান্তি কায়েমের জন্য এই কোরআন দিয়ে বাংলাদেশ চলুক, এটাকে আপনারা চান? কারা কারা চান দুটি হাত আল্লাহকে তুলে দেখান। এ বগুড়ার মুসলমান, গভীর মনোযোগ। তার মানে জমিন যার, আইন চলবে তার। আল্লাহর জমিনে আল্লাহর আইন কায়েম করা ছাড়া এই জমিনে শান্তি আসতে পারে? এখন কোরআনকে কায়েমের জন্য আমাদের একতাবদ্ধ থাকার দরকার আছে না নাই? বাংলাদেশের সব মুসলমান যদি একতাবদ্ধ হই তাহলেই কোরআন কায়েম করা সম্ভব। তার কারণ বর্তমানে বাংলাদেশ গভীর সংকটের মধ্যে নিমজ্জিত হয়েছে।
আসেন, আমার টাইম কম, বেশি কথা বলতে পারবো না, মূল আলোচনার দিকে চলে যাই। চিৎকার করে বলেন, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, এর পেছনে আল্লাহর একটা লক্ষ্য উদ্দেশ্য আছে না নাই? উদ্দেশ্য কি? আল্লাহ তাআলা বলছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। সুবহানাল্লাহ বলেন। এখন আজকের আলোচনার মেইন টপিক হলো, মেইন বিষয় হলো আল্লাহর কাছে সবচাইতে প্রিয় ইবাদত কোনটি, আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল কোনটি, জানার দরকার আছে না নাই? ভালো করে বোঝেন। বগুড়া জেলার মানুষের ধারণা নামাজ পড়ার নাম ইবাদত, হজ করার নাম ইবাদত, জিকির করার নাম ইবাদত। নামাজ, রোজা, হজ, যাকাত অবশ্যই ইবাদত, তবে আল্লাহর কাছে সবচাইতে প্রিয় ইবাদত হলো এই জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করা, একামতে দিনের কাজ করা, কোরআন প্রতিষ্ঠার আন্দোলন করা। এখন আপনাদের মনের মধ্যে প্রশ্ন জাগতে পারে, হুজুর সারা জীবন আমরা ওয়াজ শুনলাম, নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো হলো আসল ইবাদত, আর আপনি বলতেছেন কোরআন প্রতিষ্ঠার আন্দোলন এটাই আল্লাহর কাছে সবচাইতে প্রিয়, কারণ কি? আমি আপনাদেরকে যে যুক্তিগুলো দেই ভালো করে মাথার মধ্যে ঢুকানোর চেষ্টা করেন। চিৎকার করে বলেন তো, বাংলাদেশের তাবলিগ নামে একটা দল আছে না নাই? মসজিদে মসজিদে যাই, নিজেদের খেয়ে মানুষদেরকে দিনের পথে ডাকে, ভাই নামাজ পড়েন বহুত ফায়দা, বহুত নেকি। আচ্ছা বলেন তো, তাবলিগের কি কোনো বিপদ বাংলাদেশে আছে? নাই। আচ্ছা বলেন তো, বাংলাদেশে জিকির পার্টি আছে না নাই? কথা কয় না বাঙালি রে। আরে বাংলাদেশে যত জিকির চলে, এত জিকির পৃথিবীর কোনো দেশত চলে না। যেই রকম পীর ওই রকম তরিকা, ওই রকম মুরিদ, ওই রকম জিকির আছে না নাই? আমি কি দু একটা বলবো? বলবো আল্লাহর ওলি খাজা বাবা, বিশ্বের ওলি খাজা বাবা, ফরিদপুরের কেবলা জাগান, তোমার জন্য কান্দে বাবা লক্ষ জাকের। কথা কন, কথা কন। এ দুই কান্দার দুই ফেরেশতা আছে না নাই? দুই ফেরেশতা কলম বার করে শুধু দাঁত দিয়ে কামড়াচ্ছে। আল্লাহ বলছে, কে ফেরেশতা কলম দাঁত দিয়ে কামড়াও কেন? ফেরেশতারা বলতেছে, আল্লাহ আমরা তো বুঝবার পারনি, লিখবো কি? কে রে কোরআন হাদিসের মধ্যে হোকাহুকি কোতাকুতি কোনো জেকের আছে? বাংলাদেশে তো জেকের চলে, বসেন বসেন বইসে যান। এখন অবশ্য আর বসেন বসেন জিকির চলতেছে না, তাইরি ফেল তাইরির বন্ধুর কাছে। এখন তাইরির বন্ধু জিকির করতেছে, হেমতেই আল্লাহ হেমতেই আল্লাহ। এ যুবকের আছে না নাই? বলে মুর্শিদ আমার জোরে সাখী মহিমা জানে গমন। মাহফিলের পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে লিল্লাহে তাকবীর।
আলোচনা কি চলবে? আলহামদুলিল্লাহ, সম্মানিত সভাপতি সাহেব এসে উপস্থিত হয়েছেন, বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত সুযোগ্য বগুড়া জেলার আমির সাহেব এসে উপস্থিত হয়েছেন। আমরা খুশি না বেজার? আলোচনা কি চলবে? তাহলে বলেন, সাহাবী হানজালার কি গোসল বাকি? আরো ধরে বলেন। আলোচনাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমি আপনাদের মধ্যে করব। তবে এখন যদি অনুমতি দেন আমি মহিলাদের জন্য দুই মিনিট কিছু বলবো। বলেন, দরকার আছে না নাই? আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আমাদের নবীজি মিরাজের রজনীতে সর্বপ্রথম চলে গেলেন জান্নাতটা পরিভ্রমণ করার জন্য। ওই জান্নাত পরিভ্রমণ করার পরে জান্নাত থেকে বের হওয়ার পরে জাহান্নামের মধ্যে যখন চলে গেলেন, ওই জাহান্নামের মধ্যে যাওয়ার পরে লক্ষ্য করে দেখে ওই জাহান্নামের ভেতরে হাজার হাজার মহিলাদেরকে আগুন দিয়ে দাউ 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 করে জ্বালানো হচ্ছে। এই মহিলাগুলো চিৎকার করে চেঁচামেচি করতেছে, আর মহিলাদের মাথার উপরে কিছু কাকগুলো বসে থেকে তাদের মাথার মগজগুলো ঠুকুরে ঠুকুরে খাচ্ছে। এই দৃশ্য দেখার পরে নবীজির মনটা বড় খারাপ হয়ে গেলেন। নবীজি জিজ্ঞেস করে বলেন, হে ভাই জিবরাইল, এই সমস্ত মহিলাগুলো কারা বলো তো দেখে? এমন সময় রসুল ডাকতে বলেন, জিবরাইল ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, মনের মধ্যে কষ্ট নেবেন না, রাগ করবেন না, এই মাত্র আল্লাহ জানাইয়া দিয়েছে আপনার উম্মতের ভেতরে অধিকাংশ মহিলারা জাহান্নামে যাবে। অধিকাংশ মহিলাগুলো যাবে কোথায়? এই কথা শোনার পরে নবীজির মনটা বড় খারাপ হয়ে গেলেন। নবীজি জিজ্ঞেস করে বলেন, হে ভাই জিবরাইল, অধিকাংশ মহিলা কেন জাহান্নামের মধ্যে যাবে? এমন সময় জিবরাইল ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, অধিকাংশ মহিলা জাহান্নামের মধ্যে যাবে, এর পেছনে অনেকগুলো কারণ রয়েছে। তার ভেতরে প্রধানত কারণ হলো দুইটা। জোরে বলেন কয়টা? সাউন্ড নাই কে রে? লক্ষ লক্ষ লোকের এটা কোনো সাউন্ড? আপনাদের কি কষ্ট হচ্ছে? এই যে আমি বসে আছি মাঝখান দিয়ে সোজা, ডান দিকে এক ভাগ, বাম দিকে আর এক ভাগ, আপনারা মুখ বন্ধ করে থাকেন, আপনারা বলেন তো দেখি, অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে, তার পেছনে কারণ হলো কয়টা? আরো জোরে, আপনারা মুখ বন্ধ করেন, আপনারা বলেন তো দেখি, অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে, তার পেছনে কারণ হলো কয়টা? ওরে বাবা, কে রে ভাগ করে দেয় না, সাউন্ড বাড়তিছে, তার মানে আপনি আলসামি করতেছেন না? এ বগুড়ার মুসলমান, গভীর মনোযোগ লক্ষ্য রাখুন। ডানে যারা আছেন কথা বলবেন, বামে যারা আছেন তারাও কথা বলবেন, মঞ্চের চতুর্দিকে যারা বসে আছেন তারাও কথা বলবেন, সবাই মিলে চিৎকার করে বলেন তো, অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে, তার পেছনে কারণ হলো কয়টা? আরো জোরে। এই কথা শোনার পরে নবীজির মনটা বড় খারাপ হয়ে গেলেন। জিবরাইলকে জিজ্ঞেস করে বলেন, হে ভাই জিবরাইল, এ ভাই জিবরাইল, দুইটা কারণে অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে, এর মধ্যে প্রথম নম্বর কারণটা কি বলো তো দেখি। এমন সময় জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, তার মধ্যে প্রথম নম্বর কারণ হলো যেই মহিলাগুলো মাথার চুলগুলো বের করে, আজরা পাজরা বের করে বেপর্দা অবস্থায় রাস্তাঘাটে ঘোরাফেরা করে, এই সমস্ত মহিলাগুলো জাহান্নামের মধ্যে যাবে। তার মানে বোঝা গেল বেপর্দা নারী যারা জাহান্নামে যাবে, তারা এ শূন্যস্থান পূরণ বোঝেন না জোরে, বেপর্দা নারী যারা। এখন বলেন বেপর্দা নারী বগুড়া জেলাতে আছে না নাই? এ আমি খুব ভালো করে জানি, বগুড়া জেলার মা বোনদের খবর আমার ভালো করে জানা আছে। এই যে যুবকের আজকের মাহফিল উপস্থিত হয়েছে, এই যুবকদের কোনো দোষ নেই। এরা মহিলাদের পিছে ঘুরতো না, ইফটিজিং করতো না, ধর্ষণ করতো না, যদি আপনার আমার মেয়ে পর্দার ভেতরে থাকতো। কথা কন না কেন? আমরা যখন আমাদের মেয়েদেরকে বেপর্দা করে ছেড়ে দিছি, তখন তাদের মাথা হিট হয়ে গেছে। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এই কথা শোনার পরে আমার নবীজি জিবরাইলকে জিজ্ঞেস করে বলেন, এ ভাই জিবরাইল, দুই নম্বর কারা জাহান্নামের মধ্যে যাবে বলো তো দেখি। জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, দুই নম্বর হলো ওই প্রকার মহিলাগুলো, যেই মহিলাগুলো স্বামীর খেদমত করে না, স্বামীর কথা মতো চলে না, স্বামীর আনুগত্য করে না, এই মহিলাগুলো জাহান্নামের মধ্যে যাবে। তার মানে বোঝা গেল স্বামীর অবাধ্য স্ত্রী যারা জাহান্নামে যাবে। এ এখন বলেন স্বামীর অবাধ্য স্ত্রী আছে না নাই? এ ভালো করে বোঝেন, বর্তমানে বগুড়া জেলার মহিলার হলো রাষ্ট্রপতি। এরা নিজেরা রাষ্ট্রপতি সেজে স্বামীকে চালাতে চায়, কিন্তু স্বামীর অধীনে চলতে চায়। কিন্তু বলেন তো দেখি, পরিচালক কি নারী হবে নাকি পুরুষ হবে? এ স্বামী হবে না স্ত্রী হবে? আল্লাহর কোরআন বলেছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পরিচালক কোনো নারী নয়, পুরুষদেরকে হতে হবে। জি জি জি, পরিচালক কোনো নারী নয়, পুরুষদেরকে হতে হবে। কার কথা? আরো ধরে বলেন। এ গভীর মনোযোগ ভালো করে বোঝেন। এই যে ছয় মাস আগের ঘটনা, আমেরিকাতে যিনি প্রেসিডেন্ট হয়েছে, আধা পাগলা ডোনাল্ড ট্রাম্প। যেরকম কি পাগলা? এটা আমার কথা নয়, ওর বিরোধী দল বলেছিল যে মেন্টাল আধা পাগলা ডোনাল্ড ট্রাম্প, নব্বই বছর বয়স, একে কেউ ভোট দিও না। তার বিরুদ্ধে ভোটে দাঁড়িয়েছিল বিশ্ব সুন্দরী কমলা হ্যারিস, একে তোমরা ভোট দাও। কিন্তু আমেরিকার লোকজন